কিরে, আবার মায়ের সঙ্গে ঝগড়া করেছিস? আবার মায়ের ওপর রাগ পালাচ্ছিস?
রাস্তাঘাটে চলার একটা ট্রেনিং লাগে, নাহলে যে গাড়ি চালাচ্ছে তার দোষ হয়ে যায়। আর বড়লোক হওয়ার অপরাধে শেষ অবধি ঢিলটা তার গায়ে পড়ে। দেখছি বড়লোকদের ওপরে তোমার খুব রাগ, কিন্তু শোনো, বড়লোক এমনি এমনি হওয়া যায় না। বড়লোক হওয়ার জন্যে যোগ্যতা লাগে, লেখাপড়া করতে হয়, পরিশ্রম করতে হয়, পরীক্ষা দিতে হয় আর পাশ করতে হয়, তারপর প্রতিষ্ঠা, তখন লোকজন বড়লোক হয়। কিন্তু তুমি এসব বুঝবে না, এইসব চিৎকার চেঁচামেচি করার জন্য এইসব দরকার হয় না। ছোটবেলা থেকে অসভ্যতাটা ভালোভাবে শিখলেই যথেষ্ট, তাই না? বাবা চলো। আরে হ্যাঁ, দেখছি রাস্তাটাকে নিজের ঘর ভাবার অভ্যেস হয়ে গেছে তোমার। যখন ইচ্ছে গান বাজনা করছো, এই চিৎকার চেঁচামেচি করছো, সিন ক্রিয়েট করছো, আর নিজের বাড়ির উঠোন ভেবে রিল্যাক্স ভাবে পার করছো। ঠিক বললাম তো?
কথা বলতে ট্যাক্স লাগে না, না তাই বকেই যাচ্ছেন তখন থেকে। আপনি কি বুঝতে পারছেন যে আপনার কথা এখানে কেউ পাত্তা দিচ্ছে না, কেউ মন দিয়ে শুনছে না? তাও আপনি বকেই যাচ্ছেন।
ঠিক আছে ঠিক আছে, একটু চুপ করো, ভুলটা তোমার। তুমি এখন থেকে
হ্যাঁ হ্যাঁ, সব ভুল আমার, আমারই ভুল, সব কিছু আমিই ভুল করি। আমার
আস্তে আস্তে আস্তে।
না না শোনো পুরো, আমাকে তো তুমি জন্ম দিয়েই ভুল করেছো। নিজে ভিখিরি হয়ে জন্মেছো আর চাইছো আমিও ভিখিরির মতো হয়ে যাই, তাই তো? বড়লোক বলে কি আমাকে পা ধুয়ে জল খেতে হবে, সবাই সাথে প্রণাম করতে হবে? উনি কি ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর?
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, এত রাগ করে না। একটা কথা তো বুঝবি, যদি তোর ধাক্কা লেগে যেত তাহলে তো আমার ছেলেটার দোষই হতো, সবাই মিলে তো ওকেই বলতো নাকি? এটা তো বুঝবি। আরে এটা তো রাস্তা, রাস্তা দিয়ে তো গাড়ি চলে। যা, রাগ করিস না, যা যা।
যার কিছু থাকে না তার এই একটাই জিনিস থাকে, রাগ। নিজের অক্ষমতা ঢাকার একটাই উপায়।
একদিন আমি প্রমাণ করে দেব কে অক্ষম। খিদে চেপে বসে খাড়ি, পেটে বাঁধা গামছা, খালি থালার আওয়াজ ভাঙে না রোজ রমচা।
যা যা যা, আস্তে আস্তে যা। আমি এত রাত করে ফিরছি, ঝাড় খেয়ে মরবো।
তুই তো কিছু করিস, খালি তো বসেছিলিস, আর আমরা তো কোথাও ঘুরে ঘুরেও বেড়াইনি।
যা না না, তোরা বুঝবি না, অনেক রাত করে ফিরছি বলে আমি ঝাড় খাবো খাবো। তোরা চল, যা যা যা, টাটা, তোরা বাড়ি যা, তোরা না ঝাড় খাবি। আমি বারান্দায় বসছি, যা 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 যা, টাটা।
Bhole Baba Par Kare Ga সোম থেকে রবি প্রতিদিন বিকেল সাড়ে পাঁচটায় Star Jalsha য় ও জিও হটস্টারে।